আসসালামু আলাইকুম। Ghazwatul Hind হচ্ছে ইসলামের সর্বশেষ নবী মুহাম্মাদের একটি ভবিষ্যৎবাণী, যেখানে উল্লেখ আছে ভারতীয় উপমহাদেশে Muslim ও অমুসলিমদের মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হবে, যাতে মুসলমানদের বিজয় ঘটবে। বেশ কিছু হাদিসে মুহাম্মদ গাজওয়াতুল হিন্দের ভবিষ্যৎবাণী করেছেন। সাহাবী সাওবান কর্তৃক বর্ণিত মুহাম্মদ ভারতের তৎকালীন সময়ে ভারত বলতে পুরো অখণ্ড ভারত বা ভারতীয় উপমহাদেশকে বোঝানো হয়েছে। এই ভারতের কথাই উল্লেখ করেছেন এবং বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল হবে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম হতে পরিত্রাণ দান করবে। এক দল যারা হিন্দুস্থানে জিহাদ করবে, আর এক দল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের সঙ্গে থাকবে। এ বিষয়ে সাহাবী আবু হুরায়রা থেকে আরও কয়েকটি হাদিস উল্লেখ রয়েছে। একে একে করে সবকটা হাদিসই আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সঙ্গেই থাকবেন। আবু হুরায়রার প্রথম হাদিসে উল্লেখ রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিন্দুস্থানের জিহাদের আশ্বাস দিয়েছেন, আমি তা পেলে তাতে আমার জান মাল উৎসর্গ করব, আর যদি আমি নিহত হই তবে মর্যাদাবান শহীদ বলে গণ্য হব, আর যদি ফিরে আসি তাহলে আমি আবু হুরায়রা হব আজাদ বা জাহান্নাম হতে মুক্ত। আবু হুরায়রার দ্বিতীয় হাদিসটি হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্তানের যুদ্ধের আলোচনা প্রসঙ্গে বলেছেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দুস্তানে যুদ্ধ করবে আর আল্লাহ তাদের বিজয় দান করবেন। তারা হিন্দুস্তানের রাজাদের শিকল দিয়ে বেঁধে টেনে আনবে। আল্লাহ তাআলা সেই মুজাহিদদের সকলকে ক্ষমা করে দেবেন। অতঃপর মুসলিমরা যুদ্ধ থেকে ফিরে এসে ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম এর শামে পেয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যদি গাজওয়াতুল হিন্দের সময় বেঁচে থাকি তাহলে আমার সমস্ত সহায় সম্পত্তি বিক্রি করে দেব এবং সেই যুদ্ধে শরিক হব। এরপর যখন আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করবেন এবং আমরা যুদ্ধ থেকে ফিরে আসব, তখন আমি হব জাহান্নামের আগুন হতে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা, যে শামে গিয়ে ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম এর সঙ্গে মিলিত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তখন নবীজিকে বলেছিলাম, আল্লাহর রাসূল, আমার খুব আকাঙ্ক্ষা যে আমি ঈসা আলাইহিসসালামের নিকটবর্তী হয়ে তাকে সংবাদ দেব যে আমি আপনার সংস্রবপ্রাপ্ত একজন সাহাবী। তিনি বলেন, এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি মুচকি হাসতে লাগলেন এবং বললেন, সে যুদ্ধ তো অনেক দেরি, অনেক দেরি। কাব আহবার থেকে বর্ণিত মুহাম্মদ বলে, বায়তুল মোকাদ্দাসের অর্থাৎ জেরুজালেমের একজন রাজা ভারতের দিকে সৈন্য প্রেরণ করবে এবং সেখানের যাবতীয় সম্পদ ছিনিয়ে নিবে। ওই সময় ভারত বায়তুল মোকাদ্দাসের অর্থাৎ জেরুজালেমের একটি অংশ হয়ে যাবে।
তখন তার সামনে ভারতের সৈন্যবাহিনী গ্রেফতার অবস্থায় পেশ করা হবে। প্রায় গোটা পৃথিবী তার শাসনের অধীনে থাকবে। ভারতে তাদের অবস্থান দাজ্জালের আবির্ভাব হওয়া পর্যন্ত থাকবে। তবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণী নিয়ে কিছু বিশেষজ্ঞদের অভিমত রয়েছে। কিছু ধর্মবিদ ও ইতিহাসবিদ বিশ্বাস করেন যে ওই ভবিষ্যৎবাণী ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে, যখন মুসলমানরা দ্বিতীয় উমাইয়া খলিফা মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান এর শাসনামলে মাহমুদ গজনভি ভারত আক্রমণ করেছিল। অপরপক্ষ বিশ্বাস করেন যে এটা ঘটবে ইমাম মাহদির সময়কালে, কারণ ওই হাদিসে ঈসা ইবনে মারিয়ামের সাথে থাকার উল্লেখ আছে। আরতাত এর বর্ণনাটি নুআইম বিন হাম্মাদ তার আল ফিতান গ্রন্থে উল্লেখ করেছেন। তিনি বলেন, ওয়ালিদ বিন Muslim রহিমাতুল্লাহ জাররাহ বিন মালিক থেকে তিনি বিশিষ্ট তাবি আরতাত রহিমাতুল্লাহ থেকে বর্ণনা করেছেন যে আরতাত রহিমাতুল্লাহ বলেন, ইয়ামানি খলিফার নেতৃত্বে কনস্টান্টিনোপল, বর্তমান ইস্তাম্বুল ও রোম বিজয় হবে। তার সময়েই দাজ্জাল আত্মপ্রকাশ করবে। তার যুগেই ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম অবতরণ করবেন এবং তার নেতৃত্বেই হিন্দুস্থানের যুদ্ধ সংঘটিত হবে। তিনি হবেন হাশিমি বংশের লোক। আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু হিন্দের এই যুদ্ধ সম্পর্কেই হাদিসে বর্ণনা করেছেন। অন্যদিকে সালেহ আল মুনাজ্জিদ বলেন, সাওবান রাদিয়াল্লাহু আনহা ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা এর হাদিস সহিহ হয়ে থাকলে এর স্পষ্ট ভাষ্য থেকে এটাই প্রতীয়মান হয় যে কাঙ্ক্ষিত গাজওয়ায়ে হিন্দু শেষ জামানায় ঈসা আলাইহিসসালামের অবতরণের নিকটবর্তী সময়ে সংঘটিত হবে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগের কাছাকাছি সময়ে যে সকল যুদ্ধ সংঘটিত হয়েছে সেগুলো নয়। আবার কিছু কিছু পাকিস্তানি বুদ্ধিজীবীগণ পাকিস্তানকে উক্ত যুদ্ধের পটভূমিতে বিবেচনা করেন, যেহেতু পাকিস্তান এর খোরাসানও হিন্দুস্তান বা হিন্দে অবস্থিত। কারণ কিছু দুর্বল হাদিসে খোরাসানের ধর্মযোদ্ধাদের ঈসা ইবনে মারিয়ামের সাথে যুক্ত হওয়ার কথা উল্লেখ আছে। বর্তমানের অবস্থা বিবেচনা করলে দেখা যায়, ধেয়ে আসছে গাজওয়াতুল হিন্দ। পৃথিবীতে সবচেয়ে বড় যে ধর্মযুদ্ধ হবে সেটাই হলো গাজওয়ায়ে হিন্দু তথা হিন্দুস্থান ভারতের বিরুদ্ধে মুসলমান উম্মাহদের যুদ্ধ। পবিত্র কোরআনে বর্ণিত আছে যে এই সম্মানিত যুদ্ধে নিশ্চিত মুসলমান উম্মাহরা বিজয় লাভ করবেন। সুবহানাল্লাহ। কিন্তু এই সম্মানিত যুদ্ধে এক তৃতীয়াংশ মুসলমান শাহাদাত বরণ করবেন এবং শেষাংশে যুদ্ধ শেষ করে বিজয় লাভ করবেন। সুবহানাল্লাহ। যারা এই সম্মানিত যুদ্ধে শাহাদাত বরণ করবেন ওনারা নিশ্চিত জান্নাতবাসী হবেন। সুবহানাল্লাহ। এবং যেসব মুসলমানগণ এই সম্মানিত যুদ্ধে বিজয়ী হয়ে গাজী হয়ে ফিরবেন ওনারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করে জান্নাতবাসী হবেন। সুবহানাল্লাহ।
আবার এই সম্মানিত যুদ্ধ থেকে যেসব নামধারী মুসলমানরা পালিয়ে যাবে তারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে, নাউজুবিল্লাহ। পবিত্র হাদিস শরীফে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলা হয়েছে যে এটা হবে কাফির মুশরিকদের সাথে মুসলমানদের পৃথিবীর ভিতর বৃহত্তম জিহাদ বা যুদ্ধ। এই যুদ্ধে হিন্দুস্থানের মোট মুসলিমদের এক তৃতীয়াংশই শহীদ হবে, আরেক অংশ পালিয়ে যাবে আর শেষ অংশ জিহাদ চালিয়ে যাবে। মুসলমানদের নিশ্চিত জয় হবে, কিন্তু এটা এতটাই ভয়াবহ যে হয়তো অল্প কিছু সংখ্যক মুসলিমই বেঁচে থাকবেন বিজয়ের খোশ আমদেদ করার জন্য। অন্য বর্ণনায় আছে গাজওয়াতুল হিন্দু হিন্দুস্থানের চূড়ান্ত যুদ্ধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়াহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এমন করছেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পূর্ব দিকে তাকিয়ে বিজয়ের গন্ধ পাচ্ছি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিক অর্থাৎ যারা মূর্তি পূজা করেন তাদের সাথে যুদ্ধ শুরু হবে। যুদ্ধটা হবে অসম। মুসলিম সেনাবাহিনী থাকবে অসংখ্য সীমিত, কিন্তু মুশরিক সেনাবাহিনী থাকবে সংখ্যায় অধিক। ওই যুদ্ধে মুসলিমরা এত বেশি মারা যাবে যে রক্তে মুসলিমদের পায়ের টাকুনি পর্যন্ত ডুবে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই যুদ্ধ বদর যুদ্ধের সমতুল্য। সুবহানাল্লাহ। হে আল্লাহ, এই জিহাদে আমাকে কবুল করুন এবং সেই পর্যন্ত বাঁচিয়ে রাখুন এবং বিজয়ের স্বাদ গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।